পাক্কা গিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম সিলেটের জিতু মিয়ার পয়েন্টের খান্দার একটা restaurant. তো আমি কইছিলাম যে jitu miar point এবং এর আশেপাশে রেস্টুরেন্টের কিন্তু চাহিদা আছে এবং অভাব আছে। তো এখন একটা রেস্টুরেন্টের নাম পাইছি যেটা একবারে নতুন হয়েছে জিতু মিয়ার পয়েন্টও, এটা হইল bhai bondhu restaurant. তো আজকে আমি একটা খাইমু এবং দেখাইমু আপনারা, আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। jitu miar point থেকে তালতলা যাইবার পথে আপনারা পাইবা আটর বাম সাইডে দি কেন নতুন একবারে restaurant হয়েছে, এটার নাম হইল গিয়া bhai bondhu restaurant. তো এটা হইল আন্ডারগ্রাউন্ডও, ওদিকে আইলে আপনাদের এখন নয়া একটা বিল্ডিং হয়েছে, বিল্ডিংয়ের ঠিক গ্রাউন্ডও তো লেখা আছে কেন bhai bondhu restaurant. তো ও গ্রাউন্ডের পিছিয়ে মাইলে দেখবা, এই আমি যাই দেখি ওদিকে দেখো আইয়া আবার আতর বাম সাইডে দি, বাম সাইডে দিয়ে গিয়া দেখো এখানে প্রায় মোটামুটি একটা মার্কেট আছে। তো আবার বাম সাইডে দিয়ে আইলে পাইবা bhai bondhu restaurant. তো এখানে কি কি আইটেম আছে সব আপনারা জানেন। খুব সুন্দর একটা restaurant হয়েছে, প্রায় পাঁচটা টেবিল আছে এবং প্রত্যেকটা টেবিলে যদি চারজন করে বইন প্রায় বিশ জন বইতে পারবা একসাথে, বিশ বাইশ জন একসাথে খাইতে পারবা। খুব সুন্দর একটা restaurant. এবং আজকে যে এখানে কি কি আইটেম আছে একটু আপনারা দেখাইম। তো এটা হলো বিফ আইটেম, গরুর মাংসের সাথে আলু আছে। তো ভাই দোকানের কতদিন হয়েছে রেস্টুরেন্টের?
এক মাস দুই মাস রানিং।
এক মাসের উপরে মানে প্রায় দুই মাস রানিং। তো আজকে কি যে আইটেম আছে, গরুর মাংস আছে আর ডিম আছে, পাবদা মাছ, হাঁসের মাংস আছে।
ডিম আছে, পাবদা মাছ, হাঁসের মাংস।
আচ্ছা আচ্ছা, হাঁসের মাংস কত করে?
হাঁসের মাংস আছে একশো টাকা আর দেড়শো টাকা।
একশো দেড়শো করে। আর এখানে যে বিফ আইটেম আছে গরুর মাংস, এটি হল দেড়শো টাকা।
ডিম আছে একশো দেড়শো আছে।
গরুর পিস কয় পিস দেন?
দু পিস দিয়ে একশো, তিন পিস দেড়শো।
দুই পিস একশো আর তিন পিস দেড়শো টাকা। ওইলগে তার ক্যাশ টেবিল ভালো আছেন ভাই? একটা ভিডিও নিলাম। তো দেখো তার অবস্থা খুবই সুন্দর লাগে, নতুন restaurant হিসেবে অনেক ভালো লাগে দেখতে। তো আজকে আমরা খাইমই কেন, আমি একলা আইছি। তো দেখো তার কেন বেসিনও আছে, প্রায় দুইটা চারটা মনে হয় জো আছে, টেপ আছে, একসাথে চারজনে হাত মুখ দিতে পারবা। খুব সুন্দর টাইলস লাগাইল আছে। তো এই রেস্টুরেন্টে মাত্র দুই তিনটে আইটেম আছে। একটা হইলে গিয়া গরুর মাংস দেখা আমি নিয়েছি মাত্র দুই পিস, দুই পিস হইলে গিয়ে একশো টাকা আর তিন পিস হইলে দেড়শো টাকা। এরপরে পাবদা মাছ খাইমু। তো দুই পিস গরুর মাংস একটা নর্মাল জ চর্বি উর্বি লাগাই মাংসের লগে। বিসমিল্লাহ, স্বাদ ঠিক আছে।
এটা হইল গিয়া আলু ভর্তা, welcome ভর্তা। তো জিতু মিয়ার পয়েন্টর আশেপাশে বালা কোনো restaurant নাই ভাত খাওয়ার লাগে, একটু দূর দূরান্তে গেলে পাইবা, যেমন লামা বাজার আছে ফাতেমা restaurant. না আপনার কেন আর কি দেখা থাকে সবসময়?
সকালবেলা খিচুড়ি থাকে, আখড়ি থাকে।
ঢাকার কিটা কারিগর না ঢাকাইয়া কারিগর?
জি, আমাদের বড় অফার বাসার
আচ্ছা, বাসা বানাইয়া লই আইন, ওগুলা যে রান্ধিয়া লই আইন বাসা থাকেন, এখানে তো রান্না রান্ধার জায়গা নাই না, এলাই মজা হয়
সব আমাদের এখানে কোনো পাক নেই, আমাদের পাক এনে ঘরোয়া অফার সব।
বুঝছি। আর মশলাপাতি তো এটা ভালো আছে না?
মশলা মশলা আমরা দিয়ে নিজস্ব বানায় নেই, মানে মিলেতে সরাই নেই,
ও আচ্ছা, মেল তিন বাঙ্গে লই আইন, তারপরে বালা মশলা ঠিক আছে, মানে গরুর মাংস বুঝছি, ঠিক আছে ভাই।
সবকিছু মনে করেন আমরা নিজে তৈরি করে আনি। আমরা মশলা বাজার থেকে কিনে এখানে মিলেতে সরাই আনি সব ধরনের মশলা।
তারা মশলা মোটামুটি ভালো আছে, তারা নিজে সব বাঙ্গাই লইয়া আইন, যেমন মরিচ, হলুদ, এরপরে আরো যেগুলা দরকার সেগুলা তারা বাঙ্গাই লইয়া আইন, নিজে নিজে বাঙ্গাই লই না নিবা। তুমি নাই হোক, হুম নাই হোক। তারা জোরটা কিন্তু অনেক পাতলা, বাড়ির যেভাবে রাঁধে নাকি ওইভাবে। পাতলা কত? পাতলা একশো নেই। আর ডাইল আছে নি? পাতলা ডাইল দাও।
এখানে পাতলা ডাইল আছে, সব লই লাইছি।